যদি শুরু হয় ভারত পাকিস্তান যুদ্ধ, তাহলে কোন দেশ কাকে সমর্থন করবে? পহেলগামে সাম্প্রতিক সন্ত্রাসী হামলার পর ভারত পাকিস্তান সীমান্তে উত্তেজনা চরমে। ভারতের কঠোর অবস্থান এবং পাকিস্তানের প্রতিক্রিয়া পূর্ণাঙ্গ যুদ্ধের আশঙ্কা বাড়িয়েছে। এই সংকটে কোন দেশ কার পাশে দাঁড়াবে, তা নিয়ে বিশ্বজুড়ে জল্পনা তুঙ্গে। ভারত পাকিস্তানকে কাশ্মীরে বিচ্ছিন্নতাবাদীদের মদদ দেওয়ার অভিযোগে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন ও সিন্ধু জল চুক্তি স্থগিত করেছে। ইসলামাবাদ চীনের সমর্থন পেলেও ভারতীয় নিরাপত্তা বিশ্লেষক সারিন বলেন, ইসরায়েল ছাড়া ভারতের পাশে দৃঢ় মিত্র কম। চীন, তুরস্ক, আজারবাইজান পাকিস্তানের পক্ষে, অন্যরা নিরপেক্ষ। রাশিয়ার অবস্থান অস্পষ্ট, তবে আফগানিস্তান ও আর্মেনিয়া ভারতের পরোক্ষ মিত্র হতে পারে। রেডিটে এক ব্যবহারকারী বলেন, ভারত একাই লড়তে হবে, কেউ শুধু মুখের কথা দেবে। বিশ্ব সম্প্রদায় সংযমের আহ্বান জানালেও ভারতের কৌশলগত পদক্ষেপ এবং অর্থনৈতিক শক্তি তাকে বিচ্ছিন্নতা থেকে রক্ষা করছে। পাকিস্তান অর্থনৈতিক ও রাজনৈতিক সংকটে জর্জরিত। বিশ্লেষক ইমতিয়াজ গুল বলেন, সিন্ধু চুক্তি স্থগিত পাকিস্তানের জন্য বিপর্যয়, যুদ্ধ এড়াতে কূটনীতি জরুরি, নইলে উপমহাদেশে অস্থিতিশীলতা অনিবার্য।